নতুন ঢুকতেছে, নিত্য নতুন অনেক বাইক আসতেছে। আপনারা সবাই আমাদের সাপোর্ট থাকবেন, সাপোর্ট দিবেন। যেমন একটা মেট্রো ঢুকছে, তাছাড়া ডিসকভার ঢুকছে, পালসার ঢুকছে এবং অনেক বাইক নতুন নিত্য নতুন ঢুকতেছে। আপনারা একটু কষ্ট করে সাপোর্ট দিবেন, আপনারা সাপোর্ট চাই প্রতিনিয়ত। আর প্রত্যেকটা বাইকের ধামাকা অফার থাকবে, প্রত্যেকটা বাইকের দাম একদম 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 সীমিত। আপনারা সবাই যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে ফেলবেন, আপনি একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে ফেলেন। যে যেখান থেকে দেখছেন আপনারা আমাদের লাইভটা শেয়ার করে দেন, কষ্ট করে লাইভটা শেয়ার করে দেন। যে যেখান থেকে দেখছেন একটু লাইভটা শেয়ার করে দেন। আসলে এদিক থেকে একদম ধামাকা অফার, এদিকে পালসার আছে, আরটিএস আছে, নিত্য নতুন বাইক আসতেছে, অনেক বাইক আসতেছে। আপনারা একটু লাইভটা শেয়ার করে দেন। এই পাশ থেকে দেখাই, এই আরটিআর নিতে পারবেন ষাট হাজার, আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
আটান্ন,
এটা সোল্ড হয়ে গেছে। এটা নিতে পারবেন আজকে পঁয়ষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকা, শুধু তেষট্টি হাজার টাকা, তেষট্টি।
তেষট্টি,
এখানে আরটিআর আছে পঁচাত্তর, আরটিআর সত্তর হাজার টাকা আজকে, একশো একশো ষাট সিসি সত্তর হাজার টাকা।
সত্তর,
এখানে আরটিআর, এই আরটিআরটা পঁয়ষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার টাকা, চৌষট্টিতে।
পঁয়ষট্টি, চৌষট্টি,
এই পালসারটা দেখেন কত সুন্দর একটা পালসার, ফ্রেশ কন্ডিশনের পালসার। এটা লুকটা দেখেন, আউটলুকটা দেখেন। এই পালসারটা দিতে পারবেন আটষট্টি আজকে পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে পালসার।
পঁয়ষট্টি,
যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন আপনারা। আর মাত্র মোবাইল আছে ছয়টা, ছয়টা ফ্রি মোবাইল আছে। আর ছয়টা হলে আমরা ফ্রি মোবাইলগুলো একবারে পাঠিয়ে দিব, আর ঝামেলা করতে চাই না। একবারে ছয়টা মোবাইল পাঠিয়ে দেবো, মাত্র ছয় ছয়টা মোবাইল। তারপরে কিন্তু free bike, free bike, free bike. ছয়টা মোবাইলে আপনার নাম থাকতে হবেই, আপনার নাম থাকতে হবে। ছয়টা মোবাইলে শেয়ার করে ফেলেন, আপনার একটু কষ্ট করে শেয়ার করে ফেলেন। আজকে হবে একটা মোবাইল। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করেন, কমেন্ট প্রত্যেকটা কমেন্ট, ব্যাড কমেন্ট হলেও বলবা, রাইট কমেন্ট হলেও বলবা, কমেন্ট বলার চেষ্টা করো। এখানে পালসার আছে পঁয়ষট্টি হাজার টাকা, এখানে পালসার আছে এটা বান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দেন, পঞ্চাশে পালসার, ডিজিটাল নাম্বার কিন্তু এটা।
পঞ্চাশ,
এখানে পালসার আছে পঞ্চান্ন হাজার টাকা। এখানে টিভিএস মেট্রো প্লাস আছে পঞ্চান্ন, এখানে মাইনাস এন্ট্রো আছে অনলি বাইশ হাজার, বিশ হাজার টাকা, মাইনাস এন্ট্রো বিশ হাজার টাকা, মাইনাস এন্ট্রো আছে চল্লিশ হাজার টাকা। এখানে এস পাওয়ার ম্যাক্সজেট আছে পঁয়ত্রিশ হাজার টাকা, এস পাওয়ার ম্যাক্সজেট আছে চল্লিশ হাজার টাকা, ডাবল ডিস্ক, দুইটি ডাবল ডিস্ক যারা আছে পঁয়ত্রিশ হাজার টাকা, digital number, Dhaka number, first party. Hayate আছে অনলি পঞ্চাশ হাজার টাকা, সুজুকি হায়াতি আছে আর আরো একটি, এই হায়াতি তিরিশ হাজার টাকা। এখানে ডিসকভার আছে, ডিসকভারটা পঞ্চান্ন হাজার টাকায়, ডিসকভার সেলফ স্টার্ট, টুকা টুকা স্টার্ট, একদম টিপটপ কন্ডিশন, বারো পঞ্চান্ন হাজার টাকা। এখানে আছে টিভিএস স্ট্রাইকার পঁয়ষট্টি হাজার টাকা, টিভিএস স্ট্রাইকার পঁয়ষট্টি হাজার টাকা।
পঞ্চান্ন,
পাশাপাশি এইখানে দেখেন, এইখানে আছে আরেকটা বাইক টিভিএস স্ট্রাইকার, এটাও পঁয়ষট্টি হাজার টাকা। এখানে আছে বাংলা ডেলিভার, এটা পেয়ে যাবেন বত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। এখানে এটা পেয়ে যাবেন পাঁচচল্লিশ হাজার টাকা, আজকে পাঁচচল্লিশ হাজার টাকা স্প্লেন্ডার ডিজিটাল নাম্বার। এখানে পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা স্প্লেন্ডার, তিরিশ হাজার টাকা স্প্লেন্ডার আরো একটা এখানে মেট্রো পেয়ে যাবেন, মেট্রো পেয়ে যাবেন অনলি পঞ্চাশ হাজার টাকা, সেলফি স্টার দশ বছর নাম্বার পনেরোতে পঁচিশ, মেট্রো পঞ্চাশ।
তিরিশ করে,
তাছাড়া এখানে টার্বো আছে পঁয়ত্রিশ হাজার টাকা টার্বো। এখানে এখানে দেখেন, এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা হান্ড্রেড সিসি বাইক পঁয়ত্রিশ করে, পঁয়ত্রিশ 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 করে চার চারটা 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 হান্ড্রেড সিসি বাইক।
পঁয়ত্রিশ করে,
এখানে আছে তিরিশ করে, তিরিশে ওয়ালটন, তিরিশে ওয়ালটন, তিরিশে এটা, তিরিশে সবগুলো আপনার দশ বছরের আমার ফার্স্ট পার্টি তিরিশ করে, দশ বছর আমার সেলফি স্টার তিরিশ করে, এটা পঁয়ত্রিশ করে, পঁয়ত্রিশ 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 করে, এগুলা পঁয়ত্রিশ করে।
তিরিশ করে, এগুলা
যে যেখান থেকে দেখছেন আপনি শেয়ার শেয়ার করে দেন, আপনি একটু কষ্ট করে শেয়ার করে দেন। এখানে আর কেএস আছে একটা ওয়ান টোয়েন্টি ফাইভ চল্লিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার চল্লিশ হাজার টাকা। এখানে পালসার আছে, এই পালসারটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকার পালসার একদম টিপটপ কন্ডিশন। এখানে আছে আর কেএস আরেকটা, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখেন পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার কিউটি আর কেএস, পঁয়তাল্লিশ হাজার টাকা আর কেএস। এখানে টিভিএস, সরি এখানে আছে টার্বো, টার্বো আছে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি পঁয়ত্রিশ করে, পঁয়ত্রিশ করে।
তিনটায় পঁয়ত্রিশ করে।
জি আমি কিছু কমেন্ট নেই, দাও একটু কমেন্ট নেই। যে যেখান থেকে দেখছেন আপনি শেয়ার করে দেন। আর মাত্র ছয়টা আছে, আর মাত্র ছয়টা মোবাইল আছে। আপনার কে কোথা থেকে দেখছেন ভাই? জি কমেন্ট করেন ভাই, আমি নওগাঁ জেলা থেকে দেখছি। জি আপনার লাইভটা শেয়ার করে দেন, আপনি একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দেন, আপনারা শেয়ার করে দেন প্লিজ। ছয়টা মোবাইল আছে, ছয়টা মোবাইলের মধ্যে আমি চাই আপনাদের নামগুলো থাকুক যারা মোবাইল পায় নাই। ভাই তিরিশ হাজার টাকার গাড়িটা কি কাগজপত্র আছে? তিরিশ হাজার কোনটা ভাইয়া? হ্যাঁ আছে, এগুলো স্মার্ট কার্ড ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সম্রাট ভাই? জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন? আশিটি ওয়ালটন নাম পরিবর্তন কত লাগবে ভাই? নাম পরিবর্তন ক্লিয়ারেন্স দিয়ে দেবো, পঁয়ত্রিশশো টাকা লাগবে ভাই, প্লিজ ভাই একটা তিরিশ হাজার টাকার মধ্যে। জি ভাইয়া আসসালামু আলাইকুম ভাই। জি ওয়ালাইকুম আসসালাম। সম্রাট ভাই আমার হলুদ ভাই গাড়ির নাম্বারগুলো উনপঞ্চাশ চৌষট্টি, আমার ট্যাক্স টোকেনটা, এই ট্যাক্স টোকেনের ইটা নেন তো দেখাই দিই। আচ্ছা দাঁড়ান, আমি ট্যাক্স টোকেনের বিষয়টা দেখতেছি। আজকে ট্যাক্স টোকেনের খাতা কই? আমি তো সবগুলো একত্রে রাখছি, কই রাখছি? ধরো একটু ধরো, একটু ধরো, বাইক দেখা রাখলে আমি ভাই।
আজকে কিন্তু নতুন কিছু বাইক আছে অনেক, প্রত্যেকটা বাইকে দেখানো হবে ইনশাল্লাহ।
এই যে, এই যে
ও পেয়ে গেছে।
এই যে দেখেন, এইখানে প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকার মাল বল আসছে। আপনার আপনার কত সিরিয়াল?
ওয়ালটনের প্রায় সবগুলো ট্যাক্স টোকেন আইসা পড়ছে। এই যে উনপঞ্চাশ চুয়ান্ন চুয়াত্তর, ভাই আমার আসলে একটু সময় দিতে হবে, উনপঞ্চাশ পঞ্চান্ন বিশ, এতে প্রায় অনেক ট্যাক্স টোকেন আসছে, কালকে আরো আসবে। আসার পরে এই যে উনত্রিশ সাল বলছি, এই যে উনত্রিশ সাল পর্যন্ত মেয়াদ দেখেন, এই যে দেখেন দু হাজার উনত্রিশ, এই যে দেখেন, একটু সময় দেন, আমরা এগুলো ক্লিয়ার করে আপনাদের পাঠাই দেবো। এগুলো আসছে মাত্র আমাদের হাতে আসছে, আরো রয়েছে এখানে মাত্র তেত্রিশটা, আরো এটা নেন রেখে দেন, আগের জায়গায় রেখে দেন, আরো অনেকগুলো আসবে। যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন। কম দামে ভালো মানের সম্রাট বাইক দেখালো বাইক চালাও। জি ভাইয়া, যে যেখান থেকে পারেন আপনারা বাইক নিতে পারেন, সমস্যা নাই। আর আমার এখানে আসলে অবশ্যই অবশ্যই দেখে শুনে বুঝে চালিয়ে ভালো লাগলে নেবেন, কারণ বাইকগুলো আমি আপনাদের মধ্যেই কিনি। সম্রাট ভাই ভালো আছেন? জি আল্লাহর অশেষ রহমতে ভালো। সাদা হাঙ্কি আছে না ভাইয়া? দামে কম মানে ভালো সম্রাট ভাই। জি ভাইয়া, এই ধরো এই সুজুকি জিক্সারটা সেল হয়ে গেছে, এটাও সেল হয়ে গেছে। এটা আছে আটানব্বই হাজার টাকা। পালসার এটা নিতে পারবেন আজকে অনলি বাহাত্তর হাজার টাকায়, বাহাত্তর হাজার টাকায়, বাহাত্তর হাজার টাকা, এটা সত্তর হাজার টাকা, এটাও বাহাত্তর, বাহাত্তর, সত্তর, বাহাত্তর, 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 আর এটা হচ্ছে সত্তর, এটা বাহাত্তর।
বাহাত্তর,
ফেজার আছে অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, ফেজার আছে অনলি পঁচাত্তর হাজার টাকায়, দেন এটা বাহাত্তর হাজার টাকায়। এফজেড আছে ষাট হাজার টাকায়, এফজেড আছে ষাট হাজার টাকায়, এফজেড আছে ষাট হাজার টাকায়, নব্বই হাজার টাকায় বোল্ট, নব্বই হাজার টাকায় বোল্ট, এক লক্ষ টাকায় বোল্ট, এক লক্ষ টাকায় বোল্ট, জোড়া বোল্ট এক লক্ষ, এক লক্ষ বোল্ট, আরেকটা নব্বই, নব্বই বোল্ট, নব্বই, নব্বই বোল্ট, নব্বই, নব্বই বোল্ট। আর এখানে আছে এক লক্ষ টাকায়, এক লক্ষ টাকায়, এখানে বোল্ট হচ্ছে নব্বই হাজার টাকা। তাছাড়া এইখানে আরো বাইক আছে, এই বাইকগুলো দেখাবো, প্রত্যেকটা বাইকই নিতে পারবেন, যে যার যে বাইক লাগবে আপনারা দেখে শুনে বুঝে ভালো লাগলে নেবেন। প্রত্যেকটা বাইক একদম অল্প রেটে অল্প দামে সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন। এখানে এর রানার বুলেট এটা নিতে পারবেন আটত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ যান, এটা পঁয়ত্রিশ, এটা আঠাইশ হাজার টাকা ডিজিটাল নাম্বার, এটা আঠাইশ, এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
এখানে রোডমাস্টার রেপিডো এটা পেয়ে যাবেন অনলি পঁচাত্তর, আজকে সত্তর, সত্তর হাজার টাকা, ষাট হাজার টাকা রোডমাস্টার রেপিডো, পঁয়ষট্টি হাজার রোডমাস্টার রেপিডো।
সত্তর, ষাট,
এখানে এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, ইএমআই এফজেড এস আগের মডেলটা B one five, এই বি ওয়ান ফাইভটা পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকায়। এখানে রেডিয়নটা পেয়ে যাবেন অনলি আটষট্টি হাজার টাকায়।
আটষট্টিতে রেডিয়ন,
হাঙ্ক পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকায়, হাঙ্ক পঞ্চান্ন হাজার টাকায়, একদম সুপার ডুপার কন্ডিশন, পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন। এখানে নাইট রাইডার আছে, নাইট রাইডার ভার্সন টু পঁয়ষট্টি হাজার টাকায়, নাইট রাইডার ভার্সন টু টু আরেকটা আছে ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায়। এখানে এই নাইট রাইডারগুলো আছে একটা দুইটা, সব চল্লিশ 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 বাই চল্লিশ চল্লিশ বাই চল্লিশ বাই মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ করে, এগুলো চল্লিশ করে, এগুলো চল্লিশ করে। Digital number first party, digital ফার্স্ট পার্টি চল্লিশ চল্লিশ করে
চল্লিশ করে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই আটটা, দশটা, দশটা চল্লিশ করে।
চল্লিশ করে না দশটা, জি দশটা চল্লিশ চল্লিশ হাজার টাকা করে। তো আপনারা বুঝতে পারছেন কি দাম দিচ্ছি। আর আপনারা এই দামাকা পেতে হলে অবশ্যই সম্রাট বাইক গ্যালারিতে আসবেন। সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। চলো আমরা আজকে লাস্ট, আজকে আর ছয়টা মোবাইল রয়েছে, ছয়টা থেকে পঞ্চম নম্বর মোবাইল আজকে দিব। তারপর কিন্তু আমাদের ফ্রি বাইকে ড্র হবে। আর মাত্র ছয় দিন, ছয় দিনের মধ্যে আপনার নামটা উঠতে চাই। দাও, যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দেবেন, আপনারা একটু কষ্ট করে শেয়ার করে দেবেন। Kausar two zero two seven,
Kausar two zero two seven Kausar
Rajib eight four double eight,
eight four double eight Rajib
Rahim zero one five zero,
zero one five zero Rahim Shamim
Shahin Shamim three two six four,
three two six four Shamim
Jubayer eight seven six eight,
eight seven six eight Jubair
Shipon double three zero five,
Shipon double three zero five
Nishan six nine
six nine zero eight Nisha
zero eight, Habib nine eight seven nine,
nine eight seven nine
Rahman six eight six two.
Rahman six eight
ভাই বেশিক্ষণ নাম নেব না, আপনারা লাইভে থাকবেন, লাইভে থাকবেন। Shipon double three zero five লেখছো,
Rana
Shipon double three zero five,
double three zero five Shipon
Shamim eight nine double seven,
eight nine double seven Shamim
Lipu three double two three,
three double two three Lipu
Liton eight one two nine,
Liton eight one two nine Liton.
Rifat double one seven zero,
Rifat double one seven zero.
Jasim three two six seven,
Jasim three two six seven.
Arif
Jasim.
চারটা nine,
এক দুই তিন চারটা nine. Arif.
Shahparan six seven five one,
সাত one six seven five
Akram zero three eight six,
zero three eight six.
Jafar one double five six,
One double five six.
Miraj four two four five,
Four two four five. Neeraj
Liton eight one two nine,
eight one two nine.
Shamim eight nine double seven.
Shamim
দাঁড়ান শেষ করে দিন। Tamjid eight six double seven,
Tanzil eight six double seven.
না এইট হ্যাঁ এইট সিক্স ডাবল সেভেন জি। Imran four eight nine eight,
Imran four eight nine eight.
Rihan two three one six,
Two three one six.
Akram zero three eight six,
Zero three eight six.
Lipu three double two three,
Three double two three. Lipu
Rajan three seven eight seven পঞ্চাশ,
three seven eight seven. Raju
Anika zero two double five. Bye আর দুই মিনিট উঠাবো, তারপর আমরা ড্র করে ফেলবো। Akhtaruzzaman four triple seven,
four triple seven.
Roxy two eight two nine,
Two eight two nine.
Rihan two three one six, Rihan two three one six,
Three one six.
Abdullah nine eight four two,
Abdullah Nine eight four two zero
ভাই আপনারা শেয়ার দেন না, বুঝছেন? আমি আমার কাজ করে যাচ্ছি, আমি অনেস্টলি দিচ্ছি, বাট আপনারা অনেস্টলি দিচ্ছেন না, শেয়ার দিচ্ছেন না, আর কি করবো ভাই? Sourav nine one seven three,
nine one seven three
Ismail seven zero five zero.
seven zero five zero
ভাই আপনারা শেয়ার করে বলেন একটু কষ্ট করে। Atabur three one five three,
three one five three
Nishan six nine zero eight,
six nine zero eight
Robel two three nine four,
Rubel two three nine four Rubel
Shamim three two six four.
three two six four Sami
আমরা ড্র করে ফেলবো কিছুক্ষণের মধ্যে। Tania four six four eight,
Tania four six four eight Tania
Kawsar Sikdar ভাই আপনার নাম্বার কোনটা? দেখো না, দাঁড়াও। Jihad zero two eight three,
zero two eight three
Saiful zero five four zero,
five zero five four zero five four
Abir six zero double seven.
zero double seven
আচ্ছা ওটাই ফেলো, ড্রটাই ফেলো, শেষ ভাই, আমি আর পারতেছি না আজকে, খুব ক্লান্ত ভাই। এই টোকেনগুলো গুছাই থুয়ে দৌড়ি যাও না, দোনোটাই অফ করে দিলে সমস্যা নেই। Mahmudul eight nine one nine,
Ahmad eight nine one nine
ফ্যানটা বন্ধ করি। পরে বেলি লেখো, বেলি হচ্ছে four five double three,
Four five double
Lipu three double two three.
Lipu three double two three.
আচ্ছা আর দেখতে পারবো না এখন, ই করো, শেষ করো, টোকেন উঠাও, উঠাই ফেলো তুমি।
Tanjid eight six double seven.
Tanjin eight six double seven, eight six double seven,
Tanjid eight six double seven.
Tanjid eight six double seven. ভালো আছেন
আলহামদুলিল্লাহ।
ভাই? আছে Tanjid eight six double seven. Tanjid কেডায় আসে না কেন? Tanjid eight six double seven, Tanjid eight six double seven. নাইলে আবার ড্র করবো, দ্রুত করেন ভাই। Tanjid eight six double seven, হ্যাঁ ড্র হয়ে গেছে, নামটা খালি দিন। Tanjid eight six double seven, হ্যাঁ আছে, নাও। ইমতিয়াজ ইম তামজিদ ইসলাম, হ্যাঁ Tamjid Islam zero one seven আছে, আপনারা নাম্বারটা নক করে দিতে পারেন। Zero one seven three four two double eight three four
Zero one seven three four two double eight
two double eight six double seven.
six double seven.
আচ্ছা বিজয় আসে নাই? বিজয়ের একটা কল দিলেন না? টেয়ানি থেকে এসে আপনারা যদি খেয়াল না রাখেন কই লোক।